আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ইতিহাসে যারা ইসলামী জ্ঞানকে সোনার অক্ষরে লিপিবদ্ধ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম মালিক ইবনে আনাস। তিনি শুধু একজন মুহাদ্দিস ছিলেন না, বরং চারটি মাযহাবের অন্যতম প্রতিষ্ঠাতা মালিকি মাযহাবের ইমাম ছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব তার জন্ম, শিক্ষা, সাধনা, ইলমি অবদান এবং জীবনভর কষ্টের কাহিনী। আসুন আমরা শুরু করি এই মহাপুরুষের জীবনগাথা। ইমাম মালিক ইবনে আনাস জন্মগ্রহণ করেন তিরানব্বই হিজরিতে, অর্থাৎ সাতশো এগারো খ্রিস্টাব্দে হিজাজের পবিত্র নগরী মদিনায়। তার পিতার নাম ছিল আনাস ইবনে মালিক। ইমাম মালিকের পরিবার ছিল জ্ঞানে পরিপূর্ণ এক পরিবার। তার দাদাও ছিলেন একজন আলেম, যিনি হাদিস সংগ্রহ করতেন। তার মা ছিলেন অত্যন্ত ধর্মভীরু। ছোটবেলা থেকেই মা তাকে বলতেন, তুমি হাদিস শিখবে, কিন্তু আগে হাদিস শিখার আদব শিখো। ছোটবেলা থেকেই ইমাম মালিকের মনে ছিল আল কোরআন ও হাদিসের প্রতি গভীর ভালোবাসা। তিনি প্রথমে কোরআন মুখস্থ করেন, এরপর হাদিস ও ফিকাহ শিখতে শুরু করেন। তিনি একবার বলেন, আমি সত্তর জন তাবিঈর কাছ থেকে হাদিস শিখেছি। তার শুরুর শিক্ষাগুরু ছিলেন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে হরমাজ, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তি করে দেওয়া এক দাস ও ইবনে শিহাব জুহরি। ইমাম মালিক তার নিজের জীবনের চল্লিশ বছর কাটিয়েছেন হাদিস সংগ্রহ ও সংরক্ষণে। তিনি মদিনায় অবস্থান করে বিশ্বের বিভিন্ন স্থান থেকে আগত ছাত্রদের শিক্ষা দিয়েছেন। তিনি নিজে কখনো মদিনা ছেড়ে বের হননি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগরী ছেড়ে যেতে তিনি অপছন্দ করতেন। তিনি বলতেন, এই নগরীর মাটির নিচে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিভাবে এই শহর ছেড়ে যাই? ইমাম মালিকের সবচেয়ে বিখ্যাত ও কালজয়ী কিতাব হল আল মুয়াত্তা। এই কিতাবটিতে ইসলামী জগতে প্রথম সুশৃঙ্খল হাদিস সংকলন করা হয়। তিনি প্রায় চল্লিশ বছর ধরে এই কিতাব রচনা করেন। তাতে তিনি হাদিস, সাহাবী ও তাবিঈদের ফতোয়া এবং মদিনার আমল তুলে ধরেছেন। মুয়াত্তা এই গ্রন্থে প্রায় এক হাজার সাতশোটি হাদিস রয়েছে। এটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে খলিফা হারুনুর রশিদ এটি রাষ্ট্রীয়ভাবে ইসলামী আইন হিসেবে গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ইমাম মালিক তিনি নিজেই এর বিরোধিতা করেছিলেন, এই কারণে সেটা করা হয়নি। ইমাম মালিকের ফিকহের উপরে ভিত্তি করেই পরবর্তীতে গঠিত হয় মালিকি মাযহাব। এই মাযহাব মূলত মদিনার আমলের উপর নির্ভরশীল, অর্থাৎ সাহাবীরা যেভাবে মদিনায় ইসলাম পালন করতেন সেটাই মূল ভিত্তি ধরা হয়েছে। মালিকি মাযহাব Africa, Andalus, Spain, Morocco, Tunisia, Libya ও মধ্যপ্রাচ্যের কিছু অংশে এই মাযহাব ব্যাপক প্রচলিত। ইমাম মালিক ছিলেন অত্যন্ত গম্ভীর, সম্মানজনক ও মেধাবী।
তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তে গেলে গোসল করে সুগন্ধি মেখে পরিপাটি হয়ে বসতেন। তিনি বলতেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমি কি করে অবহেলা করি? তিনি হাদিস পড়ানোর সময় ঠেলাঠেলি, হইচই সহ্য করতেন না। তিনি ইলমকে অত্যন্ত মর্যাদার জায়গায় স্থান দিয়েছিলেন। ইমাম মালিকের ছাত্রদের মধ্যে অনেকেই পরবর্তীতে মহান আলেম হয়েছেন। তাদের মধ্যে উল্লেখ্য হল ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। তিনি বলেন, ইমাম মালিক আমার শিক্ষক, আমি তার ইলমের চৌকাঠে দাঁড়িয়ে থাকি। আরও ছিলেন Abdullah ibn Mubarak, Lais ibn Saad, ibn Kasir, ibn Wahb. খলিফা মনসুরের সময় কিছু রাজনৈতিক বিরোধিতা দেখা দেয়। তখন ইমাম মালিক একটি ফতোয়া দেন, সেটি হলো, তালাক জবরদস্তি দিয়ে বৈধ নয়। এই ফতোয়া ছিল শাসকদের বিপক্ষে। ফলে তাকে গ্রেফতার করে প্রকাশ্যে চাবুক মারা হয়। কিন্তু তিনি নিজের মত থেকে সরে আসেননি। এই ঘটনা মুসলিম জাহানে ইমাম মালিকের মর্যাদা আরও বাড়িয়ে তোলে। ইমাম মালিক তার শেষ জীবনেও মদিনাতেই কাটান। তিনি মানুষের সাথে রাজনীতি নিয়ে কথা বলতেন না। তিনি বলেন, যে আলেম রাজনীতি নিয়ে বেশি কথা বলে সে ইলম নষ্ট করে। একশো উনাশি হিজরিতে অর্থাৎ সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ আজ শত শত বছর পরেও ইমাম মালিকের নাম শ্রদ্ধায় ভরে স্মরণ করা হয়। তার ফিকাহ, হাদিস ও ইসলামী জীবনবোধ আজও পথ দেখায় কোটি কোটি মুসলিমকে। তিনি আমাদের শিখিয়েছেন, ইলম মানে শুধু জানা নয়, আমল করাও। ইলম মানে বিনয় ও তাকওয়া। ইমাম মালিক ছিলেন আল্লাহর এক ওলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক খাঁটি অনুসারী এবং জ্ঞান ও আলেমের এক উজ্জ্বল নক্ষত্র। আমরা যেন তার দেখানো পথে চলতে পারি। আপনার যদি এই মহান ইমামের জীবনী ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিন। হে আল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহর গুনাহ আপনি মাফ করে দিন এবং তাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দিন।